Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে একটা আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি, দেখো এটা হচ্ছে তারাপীঠের মহাশ্মশান। তো সেখানেই চলে এসেছি সবাই মিলে। আর এখানেই আর কি ওই ভান্ডারা দিচ্ছে আর কি। তো এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে বামদেবের সমাধিস্থান। তো ওখানে চলে এসেছি, দেখো ওখানে সবাই এসছে। আর তোমরা ভালো করে ব্লগটা দেখতে থেকো, তাহলে কিছু কিছু অবশ্যই দেখাতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছ এই যে সবাই এই মন্দিরটাতে পুজো দিচ্ছে, এটা হচ্ছে এই বামদেবের সমাধিস্থান। তো এখানেই আর কি সমাধি দিয়েছিল এখানটায় আর কি মন্দিরটা। তো ব্লগটা দেখতে থেকো বন্ধুরা। আর এখানেই দেখো ওই যে ভান্ডারা দিয়েছে না, সেখানে সবার আগে মানে সন্ন্যাসীদেরকে খাওয়ানো হয়। আর সন্ন্যাসীদেরকে খাওয়ানোর আগে ওই এখানে এই যে বামদেবের সমাধিস্থানে ভোগ দেওয়া হবে, সেই জন্য সবাই হাতে করে এক একটা ডিশে করে ভোগ নিয়ে এসছে। আর কিসের ভোগ বলো তো? মাছের ভোগ। তো মাছ দিয়ে মাছের মাথা, মাছের তরকারি, তারপরে পায়েস, তারপরে মিষ্টি, তারপরে তো চাটনি ফাটনিটা সেটা রয়েছে। তো ওটা দিয়েই সব জায়গায় মানে এখানে ভোগ দেবে, এরকম আট নটা জায়গায় ভোগ দেওয়া হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এই যে ভান্ডারা দেওয়া হয়েছিল, সেটাই এখানে এই যে ভান্ডারা মানে হচ্ছে সন্ন্যাসীদেরকে খাওয়ানো। আর এখানে দেখতে পাচ্ছ সব এখানে যারা মানে এই শ্মশানটাতে যে সন্ন্যাসীগুলো থাকে আর কি, সবাইকে খাওয়ানো হয়। আর এই যে দেখতে পাচ্ছ সবাই খেতে বসেছে এখন। আর এটা হচ্ছে ফার্স্ট, একদম রান্নার শেষে ফার্স্ট আর কি এরা বসেছে খেতে। তো এরকম আরও অনেকেই খাবে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে গুরুদেবের সব ফ্যামিলি, তারপরে শিষ্যরা রয়েছে, তারা পরিবেশন করছে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে।
এক্ষুনি জল দিচ্ছে, এক্ষুনি দিচ্ছে।
শ্রী শ্রী বামা খেপা বাবার সমাধি মন্দির। জয় হো বাবা।
আর বন্ধুরা, সব থেকে বড় কথা হচ্ছে এই যে তারাপীঠের মহাশ্মশান এত বড় এরিয়া, বড় এরিয়া আর খুব বড়, খুব বড়, পুরো বাউন্ডারি দিয়ে ঘেরা একদম। আর এখানে তো কাঠের চুল্লিও রয়েছে এবং কারেন্টের তো রয়েছেই। আর এখানে সব থেকে হচ্ছে মানে কি বলবো, শ্মশানটাতে ঘুরতে এলে কোনো মানে ভয় তো লাগেই না, আরও ভালো লাগে, মানে কি বলবো, মনটা যেন শান্ত হয়ে যায়। আর তার পাশে রয়েছে মনমুগ্ধ একটা দ্বারকা নদী। তো দ্বারকা নদীর পাশেই হচ্ছে তারাপীঠের মহাশ্মশান। তো যাই হোক, দেখতে পাচ্ছ শ্মশানটা অনেক বড় এরিয়া, অনেক বড়। আমরা ঘুরতেও পারিনি, পুরো শ্মশানটা আমরা ঘুরতেও পারিনি। মেন মেন যেখানটায় মানে মায়ের ভোগ দেওয়া হয়েছিল, তো সেখানে সেখানে আমরা গিয়েছিলাম আর কি। তো যাই হোক, পুরো শ্মশানটা ঘোরা হয়নি।
এগুলো আগে আগে পুরাটা, এখন ওই।
আর বন্ধুরা এখন দেখো আমরা এসছি হচ্ছে যেখানে দাহ করা হয় সেখানটায়। আর এখানে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে কাঠের চুল্লি, কত সুন্দর। আর তার, তার পেছনে মানে তার আরেকটু আহ ব্যাক সাইডে রয়েছে ইলেকট্রিক চুল্লি, ওটা হচ্ছে মানে ঘরের ভেতরে, বিল্ডিং এর ভেতরে আর কি। আর কাঠের চুল্লিটা হচ্ছে বাইরে, কিন্তু এটাও পুরো। তো যাই হোক, আর এখানে রয়েছে, এখানে যে পাশে পাশে এখানেও পোড়ানো হয়। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মানুষ এখানে দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে ভোগ নিয়ে গেছে। তো এটা হচ্ছে মা শ্মশান কালীর জন্য এখানে ভোগ নিয়ে গেছে। তো এখানে ভোগটা নিবেদন করে তারপর চলে আসবে।
আমি মন্দিরে ছিলাম, কালকে ধূপকাঠি দিইনি, ওই ধূপকাঠি মোমবাতি জ্বালাতে গিয়ে।
এখানে হচ্ছে এগুলো হচ্ছে কেনাকাটা কিছু করেছে। এখানে হচ্ছে মা তারা মায়ের ফটো দেখতে পাচ্ছ, বড় দুখানা বড়, আর এগুলো ছোট ছোট নিয়েছে। এগুলো সব কি নিয়েছে, এগুলো তো ফটো, এই দুখানা ফটো, এগুলো ফটো, এইগুলো কি বুঝতে পারছি না। তো আমার বোনের বোন ওরা কিনতে গিয়েছিল, তো ওরা কিনে নিয়ে এসছে। আর আমার শরীরটা ভালো নয় জন্য আমি রুমের মধ্যে একা শুয়ে রয়েছি। ওরা কেনাকাটা করে রেখে আবার গেছে ওখানে হোম দেখার জন্য। তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা, আর সবাই চলে এসছে। দেখো এখন খেতে ডাকছে, তো খেতে যাওয়া হবে সবাই মিলে। আর এই দেখো পুচকে বোনটাকে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।